সাতকানিয়া লোহাগাড়ায় প্রথম ধাপে বেগম রোকেয়া সাখাওয়াত স্বর্ণপদক বৃত্তি দুই হাজার তেইশ সম্পন্ন। আমানত করিমের প্রতিবেদনে বিস্তারিত। আল আমিন সংঘের ব্যবস্থাপনায় ও মজুমদার ফাউন্ডেশনের উদ্যোগে দক্ষিণ চট্টগ্রামের জনপ্রিয় বেসরকারি বৃত্তি বেগম রোকেয়া সাখাওয়াত স্বর্ণপদক বৃত্তি, রোকেয়া পদকপ্রাপ্ত সাংবাদিক শিক্ষক সম্মাননা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান সুন্দর ও সফলভাবে সম্পন্ন হয়েছে। গত উনিশ জুলাই শুক্রবার সকাল দশটায় সাতকানিয়া উপজেলা পরিষদ হলরুমে বেগম রোকেয়া সাখাওয়াত স্বর্ণপদক বৃত্তির উপদেষ্টা বাঁশখালী আধুনিক হাসপাতালের চেয়ারম্যান এস এম সোয়াইবুর রহমানের সভাপতিত্বে ও বেগম রোকেয়া সাখাওয়াত স্বর্ণপদক বৃত্তির উপদেষ্টা নাসির উদ্দিন নাসিরের সঞ্চালনায় পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠানে সাতকানিয়া উপজেলার সাতকানিয়া লোহাগাড়ার বিভিন্ন সরকারি বেসরকারি স্কুল, মাদ্রাসা, কিন্ডারগার্টেন ও মাধ্যমিক স্কুলের কোমলমতি শিক্ষার্থীরা অতিথিদের কাছ থেকে পুরস্কার গ্রহণ করেন। এ সময় প্রত্যেক শিক্ষার্থীদের অভিভাবক ও স্বজনরা উপস্থিত ছিলেন। অভিভাবকরা বলেন, শিশুদের মেধা বিকাশের জন্যে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করা অত্যন্ত জরুরি। অভিভাবকরা আয়োজক কমিটিকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান। পাশাপাশি প্রতি বছর বেগম রোকেয়া সাখাওয়াত স্বর্ণপদক বৃত্তি আয়োজন করার জন্যে মজুমদার ফাউন্ডেশনের পরিচালকের প্রতি বিশেষভাবে অনুরোধ জানান। শিক্ষার্থীদের মধ্য থেকে বক্তব্য, হামদ, নাত ও কবিতা আবৃত্তি করেন শিক্ষার্থীরা। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়ে বক্তব্য রাখেন সাতকানিয়া উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান সালাউদ্দিন হাসান চৌধুরী। শিক্ষক সংবর্ধিত হিসেবে উপস্থিত ছিলেন সাতকানিয়া কাঞ্চনা আনোয়ারুল উলুম ইসলামিয়া আমিল সিনিয়র মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা আব্দুল মান্নান শামসি। সাংবাদিক সংবর্ধিত হিসেবে উপস্থিত ছিলেন দৈনিক প্রথম আলো সাতকানিয়া উপজেলা প্রতিনিধি মামুন মাহমুদ। অনুষ্ঠানে সার্বিক পরিচালনা করেন বেগম রোকেয়া বৃত্তি আল আমিন সংঘ ও মজুমদার ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান জহিরুদ্দিন মজুমদার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষানুরাগী Mohammad Kamal Uddin, Satkania Mirzakhil high school and কলেজের প্রধান শিক্ষক আক্তার আহমদ, সাতকানিয়া সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক Shikha Chakraborty, Nurul Alam U P and in charge Chattogram zone দুই prime Islami life insurance company limited Banshkhali. এ সময় আরও উপস্থিত ছিলেন বেগম রোকেয়া সাখাওয়াত বৃত্তির উপদেষ্টা সদস্যবৃন্দ সহ প্রমুখ।
করি চিটাগং মেট্রোর পরে আমরা বাঁশখালী থেকে শুরু, বাঁশখালীর পরে সাতকানিয়া, এভাবে আমি নয়টা উপজেলা নয়টা উপজেলা বৃত্তি চালু রাখছি। আসলে যে বিষয়টা হলো শিক্ষাকে যে বেগম রোকেয়া, যে উনি প্রত্যেক অবলা নারী, নারীরা ঘরে বের হতে পারত না, নারীরা অনেক অবহেলিত ছিল। নারীকে প্রচার করার জন্য, নারীকে বিশাল একটা পর্যায়ে নেওয়া যাওয়ার জন্য যে বেগম রোকেয়ার আহ্বান, বেগম রোকেয়ার যে পথ চলা।
পুরস্কার বিতরণী অনুষ্ঠানের সভাপতি।
এবং আমার শ্রদ্ধাভাজন।
Snow Music Studio.